মৃত্যু এমন একটা বিষয়, মৃত্যু এমন একটা জিনিস, আমি আপনি ইচ্ছা করলে এই মৃত্যু থেকে কেউ কখনো রেহাই পাব না। আমার আপনার যখন সময় শেষ হয়ে যাবে, আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীর জমিনে যতটুকু হায়াত আমাকে আপনাকে দিয়েছিলেন, এই হায়াতটা যদিন শেষ হয়ে যাবে, আমার ভাইরা, এই ঠিক সময়ে আমার আপনার মৃত্যু আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে চলে আসবেন। সুতরাং এই মৃত্যু আসার আগেই ইমান আর আমল অবশ্যই এই পৃথিবীর জমিন থেকে সংগ্রহ করে কবরের ভিতরে যাওয়া লাগবে। কথা বলুন ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা, নোয়াখালীতে যেই সড়ক দুর্ঘটনা হলো, বাহার ভাই প্রবাসী, এই বাহার ভাই বললেন যে আমি বাড়িতে যাব। এই বাহারকে রিসিভ করার জন্য 14 জন মানুষ গাড়ি ভাড়া করে আমার ভাইরা বাহারকে রিসিভ করার জন্য যাইতেছিলেন। হঠাৎ করে সড়ক দুর্ঘটনা হলো। এই সড়ক দুর্ঘটনায় আমার ভাইরা বাহার ভাইয়ের পরিবারের শিশু সহ নারী সহ 7 জন নিহত হলো। প্রিয় ভাইরা, সব থেকে আশ্চর্যের বিষয় হলো, দেখেন মা জড়িয়ে ধরে রেখেছেন সন্তান, আর সন্তান জড়িয়ে ধরে রেখেছিলেন মাকে। আমার ভাইরা, এটা বিরল ঘটনা, সারা বিশ্বকে নাড়া দিয়েছেন, এটা বিরল ঘটনা। সেটা হলো মা সন্তানকে জড়িয়ে ধরলো বুকের ভিতরে, গাড়ির ভিতরে পানি ঢুকে গেল, সন্তানকে মা ছাড়ে নাই। আমার ভাইরা, এটাই প্রমাণিত হয় মা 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 ছোট্ট একটি শব্দ। আমার ভাইরা, মায়ের ভালোবাসা অন্য অন্য মানুষের ভিতরে এরকম ভালোবাসা কখনো পাওয়া যায় না। কথা বলুন ঠিক কিনা? আমার ভাইরা, এই জন্য মায়ের ঋণ কখনো শোধ করা যাবে না, মা বাবার ঋণ কখনো পৃথিবীর মানুষ কখনো শোধ করতে পারবে না। আমার বন্ধুগণ, সাহাবায়ে কেরামরা বিশ্ব নবীজিকে প্রশ্ন করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বলেন তো দেখি খেদমত করব কার, মায়ের নাকি বাবার? আল্লাহ নবী বলেছিলেন, ও আমার সাহাবীরা, অবশ্যই তোমার মায়ের খেদমত করতে হবে। আরেকজন সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, এবার বলেন খেদমত করব কার? আমার নবীজি বললেন, অবশ্যই তোমার মায়ের। আরেকজন বললেন, ইয়া রাসূলুল্লাহ, খেদমত করব কার? আমার রসুল বলেছেন, অবশ্যই তোমার মায়ের। এবার আরেকজন সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, এবার বলেন তো দেখি খেদমত করব কার? আমার নবীজি চতুর্থবার বলেছিলেন, তোমার বাবার। এটাই বোঝা যায় মায়ের কথা আল্লাহ রসুল কয়বার বললেন?
হ্যাঁ আমার বন্ধুগণ, মায়ের কথা তিন তিনবার আল্লাহ রব্বুল আলামিনের নবী বলেছেন, মায়ের খেদমত করো, মায়ের খেদমত করো, মায়ের খেদমত করব। চতুর্থবার বলেছেন বাবার খেদমত করার কথা। আমার ভাইরা, এই জন্য আল্লাহ রব্বুল আলামিন সূরা লুকমানের 14 নম্বর আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বলেন, এরপরে সূরা বানী ইসরাইলের 23 নম্বর আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, মা বাবার ঋণ কখনো শোধ করা যাবে না। আহারে, আমার নবীজির সামনে একজন সাহাবী এসে ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমার মাকে আমি কান্দে করে মক্কা মদিনায় ঘুরিয়েছি, তাওয়াফ করিয়েছি, হজ করিয়েছি, ইয়া রাসূলুল্লাহ, আমার মায়ের ঋণ কি কখনো শোধ হয়েছে নাকি? আমার নবীজি বলেছিলেন, এ আমার সাহাবী, শুনে রাখো, শুনে রাখো, তোমার মায়ের হক তো আদায় করা দূরের কথা, তুমি যখন এই পৃথিবীর জমিনে ভূমিষ্ঠ হয়েছিলে, আর ওই ভূমিষ্ঠ হওয়ার পরে তোমার মুখের ভিতরে যে তোমার মা এক ফোঁটা দুধ তুলে দিয়েছিল তোমার মুখের ভিতরে, ওই দুধের ঋণ তুমি যদি তোমার শরীরের চামড়া দিয়ে, তোমার শরীরের চামড়া কেটে তোমার মায়ের জন্য, তোমার বাবার জন্য যদি তুমি পাপোশ বানিয়ে দাও, জুতা বানিয়ে দাও, আমার সাহাবী, এরপরেও তোমার মায়ের ঋণ কখনো শোধ করতে পারো নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য আমার ভাইরা, এই মাকে কষ্ট দেওয়া যাবে না, এই বাবাকে কষ্ট দেওয়া যাবে না। মা বাবার ঋণ কখনো শোধ হয় না। কিন্তু দুঃখের বিষয় হলো আমার ভাইরা, সেই মা বাবা বেঁচে থাকতে আমরা তাদের খেদমত করি না, অথচ মারা যাওয়ার পরে আমার আপনার মা বাবা যদি মারা যায়, মারা যাওয়ার পরে হাজার হাজার লক্ষ লক্ষ টাকা খরচ করে আমার বন্ধুগণ গরিব দুঃখী মানুষদেরকে আমরা খাওয়াই, কথা বলুন ঠিক কিনা? অথচ মা বাবা বেঁচে থাকতে আপনি তাদের খেদমত করলেন না। আল্লাহ রসুল বলেছেন, তোমার মা তোমার বাবা এই পৃথিবীর জমিনে তোমার জন্য জান্নাত, অথবা তোমার মা তোমার বাবা এই পৃথিবীর জমিনে তোমার জন্য জাহান্নাম।